না পড়ে।
দাদা দাদা ব্যাকে যে মাছ খেলানোর অংশ দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুরে সতেরো আট দু হাজার পঁচিশ রবিবার, আজকে তৃতীয় দিনের পাস চলেছে প্রতিযোগিতার। তাতে সতেরো নম্বর সিটে একটি দশ প্লাস মাছ ওঠে, এটি তারই অংশ। এখানে পুরোটাই কিন্তু আমি তুলে ধরেছি, আপনারা দেখতে পাবেন। ওজনে মাছটি হয় দশ কেজি দুশো পঁয়তাল্লিশ গ্রাম, যা বর্তমানে এই পুকুরে দ্বিতীয় স্থান অধিকার করে আছে। এক নম্বর পজিশনে যে মাছটি আছে সেটা হচ্ছে এগারো কেজি ছশো ষাট গ্রাম, এরকমই কিন্তু আপনারা দেখেছেন। তাহলে প্রতিযোগিতার উত্থান পতন কিন্তু মাছের ওজনে দেখা শুরু হয়ে গেছে। দেখা যাক আগামীতে কি হয়। আমি আর কথা বাড়াবো না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে।
এ বুড়ো বাবা চুপ করে দাঁড়িয়ে আছে।
মাছ আবার ওদিকে
কত হবে বলতো? মাছ ছোট
নিয়ে নিয়েছে দুটো। ভাই মাছ নিচে রাখ, দুটো দুটো চা উঠে যাচ্ছে।
ফেলে ফেলে দিস কেন?
এ পাল্টি দিয়ে নিয়ে আয়, পাল্টি দিয়ে নিয়ে আয় রাজীব, ফট করে পাল্টি দিয়ে আয়, দুটো দুটো তলা দিয়ে পাল্টি দিয়ে
পাল্টি দিয়ে নিয়ে এসো, পাল্টি দিয়ে নিয়ে এসো, পাল্টি দিয়ে নিয়ে এসো।
পাল্টি দে, দুটোই পাল্টি দে, দুটোই পাল্টি দাও।
এটাই এইবার আর হবে না।
এই ফাতনাটাকে ছাড়াও, ফাতনাটা পাত খাচ্ছে কেন?
ঠিক আছে ছেড়ে দাও, ওই পাতলা পাতলা দেখতে হবে না, মাছটা তোলো তারপর হবে কথা।
আবার মাছ এদিকে চলে এসছে।
নিচে নিচে না উপরে, এ নিয়েছে তলায় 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 তলায়
তলায়
চিপ করো, চিপ করো।
মাছ ওদিক থেকে আবার সতেরোর দিকে যাচ্ছে।
এ বাবা, ঠিক আছে ঠিক আছে,
আস্তে
আস্তে
আমার ভিডিওটা কর, ধর দে দাও দেখি। আরে বাবা,
মাছটা এখন ল্যান্ড করেছে।
নিচ দিয়ে নিয়েছে।
বললাম তো আমি ঠিক হাতে নিয়ে তোকে বলছি।
দেখলে বোঝা যায় না,
শম্ভুদা আমাকে বলছে বাল চার বাল চার সাইটা।
বাড়া বাল উঠেছে ওরা।
নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ।
যাই হোক, যে
রাজীব নিচে আছে মাছ,
মাছ নিচে।
আরামসে, কোনো রিল্যাক্স,
পুরো কোনো ডিজাইন হবে নাকি? Have a relax,
have relax, no problem.
দাদা একটু দেখিস।
নিচে আছে, তুই খেলা নিচে আছে, খেলা।
হ্যাঁ উঁচু করে রেখেছে ছিপ, তুমি খেলাও।
আর সবচেয়ে ভালো ওই খেজুর গাছটার উপরে উঠে গেলে ভিডিওটা হেভি সুন্দর হবে।
মাছ দেরি আছে এখন।
কেন অনেক দেরি।
নিচে উঁচু করো,
এবার সঞ্জয় দা ছিপ নিয়ে বেরিয়ে গেল,
নিচে গেছে।
সুন্দর জায়গায় এসে গেছে, কিন্তু এইখানে আবার পাইলিং রয়েছে,
ও এ পাইনি কিছু হবে। ওই এ ওই পুরো ওইখান থেকে মাচায় জল মারবা, হ্যাঁ, যখন ওই কোনায় যাবে মাছ।
খোঁচা মারবে, খোঁচা মারবে।
এ রাজীব দা, এ রাজীব দা, এ রাজীব দা, এখানে তিন চারটা সুতো কাটা আছে কিন্তু, এখানে দিস না, এটাতে নিয়ে বেরিয়ে আয় মাছ।
মাছ এখন টাইম নেবে রে ভাই, অনেক টাইম।
আর দেখা যাবে।
না একবার উঠেছিল কর।
জল বাড়িতে তো ওদিকে জল বাড়িতে
ঘুরেছে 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 রাজীব দা ঘুরেছে।
এই যা, দরকার নেই, ওই জায়গাটাই দাঁড়া না।
মাছের তলায় কাটা আছে, ওই জন্য ওরকম জল করছে ফুল, সাইডে কাটা আছে।
দশ কেজি হবে, দশ কেজি উপরে।
এই জাল লাগবে না, এই জাল একদম গায়ের সাথে আছে।
এই ছোট জল বাড়িতে ওখানে ঢুক,
দেখিস আবার কাটা লেগে যাবে।
মেরে দে ওখানে, মেরে দে ওখানে, মেরে দে।
দেখি দেখি দেখি,
এ বাবা,
হ্যাঁ হুইলটা নিয়ে আয়, হুইলটা নিয়ে আয়, হুইলটা হুইলটা নিয়ে আয়।
ল্যান্ডিং নিয়ে চলো, ল্যান্ডিং নিয়ে চলো।
এ কত
ওজন করতে চলে যাওয়া হচ্ছে। কই দেখি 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 দেখি
দাঁড়া দাঁড়া, হাতে নিয়ে নি।
দেখি।
খুশিতে কাটছে
এই
পনেরো কিলো, পনেরো কিলো।
আর মাছের
কানে কানে হাত দিস না, কানে হাত দিস না।
যারা কাঁটা
আরেকটা দাঁড়া দাঁড়া দাঁড়া, নোরাস না। আস্তে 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 আস্তে।
তোলো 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 তোলো, দুজন ধরো
ধর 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 ধর, হাতে নে।
ধরো, ওজন করো, ওজন করো, ওজন করো। এ কাঁটা আছে, কাঁটা আছে।
হয়ে গেছে।
ভালো করে না বলে।
বস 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 বস।
দাদা দাদা দুশো দুশো পাঁচ গ্রাম, দশ কিলো দুশো পাঁচ গ্রাম, একশো পঁচানব্বই, দুশো দুশো।
দশ কিলো।